মানিক চাচা, কি কি আছে আপনার এখানে বলেন তো?
আমার এখানে গরুর লাল ভোনা, কালো ভোনা, ভাজা মাংস।
ভাজা মাংস। আচ্ছা, কত করে সর্বনিম্ন কত প্যাকেজ আপনার?
আমরা তো পাঁচ পিস একশো সত্তর টাকায় বেশি।
হ্যাঁ, আর আর বড় প্যাকেজ আছে?
হ্যাঁ,
ফ্যামিলি প্যাকেজ কত?
ফ্যামিলি আপনার আছে একটা পাঁচশো দশ, একটা আছে তিনশো চল্লিশ, একটা আছে হাজার বিশ। যাই যেটা নেয় তার তাকে সেটাই দিই আমরা।
আপনার মহিষের মাংস আছে এখানে?
না ভাই, মোষ বেশি না আমরা।
মহিষ বিক্রি করেন না। এটা হচ্ছে মেইনত কালাভুনা স্পেশালিস্ট আপনারা।
জি,
এটা কি হচ্ছে? এটা রান্না কি হচ্ছে?
এটা কালা ভুনা রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
কালাভুনার রেডি হচ্ছে কালাভুনা। কয় পিস দেন কালাভুনা?
প্রথম চার পিস, পরে এক পিস, পাঁচ পিস গ্যাটির সহ।
পাঁচ পিস। আচ্ছা, এখানে কাস্টমার বেশি কারা আসে?
এখন আপনার হাটের লোক, পরে আসবে স্টুডেন্ট, তারপর যারা টুল করে বেড়াতে আসে তারাও আসবে, পরিবার আসবে।
হ্যাঁ, পরিবারও আসে না? মানিক চাচার কালাভুনা রেডি হচ্ছে এখানে। আপনারা যারা আসবেন এদিকে, এখন হাটের লোক, হাট চলতেছে এখন হাটের লোক। আর অবশ্যই আপনারা এখানে বট গাছ আছে, এখানে বট গাছের এখানেই পাবেন হচ্ছে মানিক চাচার হচ্ছে কালা ভুনা, গরু ভুনা স্পেশালিস্ট, সব সব স্পেশাল।